কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজ আর তেমন কিছু না, মাছের তেল ভাজবো। কিছুটা তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করে দেবেন, তাহলে তেল ভাজার টেস্টটা খুব ভালো আসে। পেঁয়াজটা একটু ভাজা হলেই দিয়ে দেব একটু আলু। আলুটা দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিতে হবে। ভালো করে বলতে ওই 2 মিনিটের জন্য ভেজেছি আলুটা। তখন এমন না হয় যে তেলটা ভাজা হয়ে গেল কিন্তু আলুটা আর সিদ্ধ হলো না, তার জন্য আলুটাকে 2 মিনিটের জন্য আগে ভেজে নিয়েছি। আর আলুটা একদম কুচি করে রেখেছিলাম যেন সিদ্ধ হতে সমস্যা না হয়। তেলটা কম আছে তাই আমি আলুটা দিয়েছি, আপনারা চাইলে আলুটাকে স্কিপ করে রান্নাটা করবেন, শুধু তেলটাই ভাজবেন। তেলটার মধ্যে নুন হলুদ মাখিয়ে আমি তেলটা দিয়ে দিয়েছি। এরপর ভালো করে নেড়েচেড়ে নিয়ে আমাদেরকে ভেজে নিতে হবে। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। এখনও কিন্তু তেলটা ভালো করে ভাজা হয়নি। আমরা কখন বুঝবো যে তেলটা ভালো করে ভাজা হয়ে গেছে? যখন সামান্য ফেনা সৃষ্টি হবে। দেখবেন ভাজা হতে হতে যে তেলটা আছে আপনি আর দেখতে পাবেন না, তখন অনেকটা ফেনা জমে যাবে। তখন বুঝবেন যে তেলটা ভালো করে ভাজা হয়ে গেছে আর খুবই দারুণ একটা গন্ধ আসবে। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন, আমি জানতে পেরে খুশি হব এবং সেই রেসিপির ভিডিও নিয়ে যত শীঘ্রই সম্ভব আপনাদের কাছে হাজির হয়ে যাব। আমার তেলটা ভাজতে সময় লেগেছিল 3 থেকে 4 মিনিটের মতো। হাই ফ্লেমেই ভেজেছি। দেখুন হালকা হালকা ফেনা কিন্তু হয়ে আসছে। ভালো করে ভেজে তুলে নিতে হবে। তারপর আর কি, গরম গরম ভাতের সাথে খেলে এক থালা ভাত কোথাও যাবে না। যে যতটা ভাত খাই তার থেকে একটু বেশিই খাবো। চলুন ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন আমি যেমনটা বলেছিলাম ফেনা হবে, দেখুন অনেকটা ফেনা কিন্তু হয়ে গেছে। এরপর আমি তেল ঝেড়ে তুলে নেব। এই যে বাকি তেলটা থাকবে সেই তেলটা কিন্তু যে কোনো রান্নায় ব্যবহার করবেন, সেই টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে সেই রান্নার। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।